আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। 1971 সালের 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমরা একটি স্বাধীন বাংলাদেশ পাই। এই যুদ্ধে আমাদের হাজারো মানুষ, লক্ষ মানুষ শহীদ হয়েছে। শহীদদের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা এবং বাংলাদেশের সবাইকে জানাই বিজয় দিবসের শুভেচ্ছা। দেশের বর্তমান যে অবস্থা, সবাই একটি আতঙ্কের মধ্যে বসবাস করতেছে যে আওয়ামী লীগের দোসররা এখনও বাংলাদেশ থেকে বিদায় হয় নাই। তারা কোনো না কোনোভাবে বাংলাদেশের ক্ষতি করার জন্য চেষ্টা করতেছে। অবশ্যই সবাই সাবধানে থাকবেন। আজকে দেখলাম আমাদের নির্বাচন কমিশন এর প্রধান, সে বলল যে হাদিকে গুলি করা একটি বিচ্ছিন্ন ঘটনা। এই ঘটনার জন্য নির্বাচনে কোনো প্রকার বাধা বিপত্তি বা প্রতিক্রিয়া পড়বে না। আমি তার বক্তব্যের সাথে একমত নই। ওই অপদার্থ নির্বাচন কমিশনার যেভাবে সে বলল, মনে হচ্ছে যে এই ঘটনাটি কোনো ঘটনাই নাই। আসলে মানুষের বিবেক বুদ্ধি বলে কিছু থাকার কথা, কিন্তু এই অপদার্থর মনে কিচ্ছুই নাই। অযথাই তাকে এত বড় দায়িত্ব দেওয়া হয়েছে যে একটা দায়িত্বকে কিভাবে সুসংগঠিতভাবে মানুষের কাছে যে উপস্থাপন করা যায়, তার মনে হয় জানা নাই। সে এসে, সে সংবাদ মাধ্যমে এসে হুটহাট করে বলতে লাগলো, এই ঘটনা কোনো ঘটনাই না, নির্বাচনে আসলে দুইটা চারটা পাঁচটা লাশ পড়বে, এটাই স্বাভাবিক। ওর বাপের লাশটা যদি পড়তো আর ওর লাশটা যদি পড়তো, তাহলে ও বুঝতো যে দুইটা চারটা লাশ পড়া যে কত কষ্টের এবং কত যে বেদনাদায়ক। ওর ছেলের, ওর বাচ্চার বা ওর লাশ পড়তো, তাহলে সে বুঝতো ঠিকই যে দুইটা চারটা লাশ পড়া যে কত কষ্টের। গর্দভের ঘরের গর্দভ আইসা জনগণের সামনে দুইটা চারটা লাশ পড়বে, এটা স্বাভাবিক। কার লাশটা পড়বে? সে যে এভাবে বক্তব্য দিল, এই বক্তব্যে কেউ না তো কেউ, কারো না কারো তো লাশ পড়বেই। তাহলে এই যে আমাদের যে 300 আসনে 300 বা আরও 350, 400 প্রার্থী থাকবে, তাদের মধ্যে থেকে কারো না কারো তো মৃত্যু হবে, বা যারা ভোট দিতে যাবে কারো না কারো তো মৃত্যু হবে। তো এই দায় কার? এই দায় হচ্ছে নির্বাচন কমিশনারের। জনগণের মাঝে সাহস না জুগিয়ে সে জনগণকে হতাশ করতেছে যে এই নির্বাচনে লাশ পড়বে। তাহলে যদি লাশ পড়ে, তাহলে কি কেউ ভোট দিতে চাইবে? বা মানুষ তো সবাই আতঙ্কে থাকবে যে কার লাশটা না জানি পড়ে যায়। লাশ যাতে না পড়ে, এই দায়িত্বটা কার? অবশ্যই নির্বাচন কমিশনারের। সে এখন তার হাতে হচ্ছে সমস্ত আইন শৃঙ্খলা বাহিনীর সে পরিচালনা করবে, কিন্তু সে গর্দভ, সে ভালোভাবে পরিচালনা না করে এখন জনগণের সামনে তার দায় এড়ানোর জন্য হুটহাট করে বলে দিচ্ছে যে আগে তো নির্বাচনে লাশ পড়তো, হ্যান পড়তো। আরে ভাই, আগে পড়তো দেখে হ্যান পড়তে হইব? হ্যাঁ, যুগ কি আগের মতো আছে? হ্যাঁ, তোর ব্যর্থতা বল যে তুই পারস না, তুই পারস না আইন শৃঙ্খলা বাহিনী এখনো নিয়ন্ত্রণ করতে। গর্দভের ঘরের গর্দভ অকল। অযথাই নির্বাচন কমিশনের দায়িত্ব দিয়ে বসে আছে। দেশপ্রেম বলতে নাই। সে এরকম গা ছেঁড়াভাবে একটা উত্তর দিল যে তার কিচ্ছু আসে যায় না, মরলে মরবো পাবলিক, জনগণ, সে তো নিরাপদে আছে, তার তো কিচ্ছু হইব না। এজন্য দুই একটা চারটা পাবলিক মরলে তার কোনো আসে যায় না। এরকম নির্বাচন কমিশন দিয়ে যে নির্বাচনটা সুষ্ঠু হবে, আমার মনে হয় না। আমার মনে হয় যে নির্বাচন কমিশন পরিবর্তন করা, কারণ সে পারতেছে না, তাকে দিয়ে নির্বাচন সুষ্ঠু হবে না। বর্তমান যে বাংলাদেশের পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি, পুলিশ পারবে না এই নির্বাচন সুষ্ঠু করতে। আর পুলিশ চায় না, কারণ পুলিশ চায় না এই নির্বাচন সুষ্ঠু হোক। পুলিশ চায় এই নির্বাচনে বিশৃঙ্খলা আসুক, আবার স্বৈরশাসক এই দেশে যাতে ফিরে আসতে পারে। এই জন্যই বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর উন্নতি হচ্ছে না। আর আজকে আর একটি কথা বলবো যে আমাদের উসমান হাদি যখন গুলিবিদ্ধ হলো, তখন নির্বাচন কমিশনের দায়িত্ব কী ছিল? তার দায়িত্ব ছিল যে আইন শৃঙ্খলা বাহিনীকে সে অর্ডার করা যে যেভাবে হোক এই সন্ত্রাসী যাতে ঢাকা থেকে বের হইতে না পারে, ঢাকা থেকে বের হওয়ার প্রত্যেকটি লাইনে চেকপোস্ট দাঁড় করানো। যদি চেকপোস্ট দাঁড় করাইতে পারতো, সেই সন্ত্রাসী কি পালিয়ে যেতে পারতো? পারতো না। কারণ যে উসমান হাদি গুলিবিদ্ধ হয়েছে, যে নির্বাচন কমিশনের তো আসে যায় না। তার আজকে সংবাদ মাধ্যমে কথাবার্তা দেখলাম, দেখে মনে হলো যে তার কোনো আসে যায় না। আরেকটি কথা বলতে চাই, আমাদের আসিফ নজরুল, আইন উপদেষ্টা আসিফ নজরুল, ও একটা শুয়োরের বাচ্চা। এই শুয়োরের বাচ্চা যখন ক্ষমতায় ছিল না, তখন বলতো যে আমি যদি এরকম একটা সুযোগ পাইতাম, আমাকে যদি কেউ একটা সুযোগ দিত, আমি জনগণের সেবা করে আমি নিজেকে বিলিয়ে দিতাম। আজকে যে সন্ত্রাসীটা যে বের হইছে, ওই শুয়োরের বাচ্চার জন্য বের হইছে। ও টাকা খায়া খায়া, ঘুষ খায়া খায়া সব সন্ত্রাসীদেরকে যে জামিনে মুক্তি দিচ্ছে। এই শুয়োরের বাচ্চার জন্য আজকে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। ওই শুয়োরের বাচ্চার অবিলম্বে তার পদত্যাগ করা উচিত এবং তাকে আইনের আওতায় নিয়ে আসা উচিত। সে যে কত দুর্নীতি করছে তার হিসাব মিলবে তখনই। আর আমাদের আরেক গর্দভ আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, মাথার ভিতরে কিচ্ছু নাই। অযথাই যে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে বানাইতে রাখছে, একটা কথা বলবে যে সামনে আইসা, ওই ক্ষমতাটা পর্যন্ত নাই, তো সে কিভাবে যে আইন শৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণ করবে? দুঃখের বিষয়, আর মানুষ পাইল না। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করার তার নিম্নতম যোগ্যতা নাই। তার জন্য তো সে লটারির মাধ্যমে যে নির্বাচনের যারা রিক্রুটিং অফিসার আছে, বিভিন্ন ম্যাজিস্ট্রেট, তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। এটা কি একটা দেশের লুকোচুরি খেলা? লটারি, যে যেমনে যাইতে পারে পড়ুক, এই জায়গায় ডাইনে বামে সুইটা মুইটা পড়ুক। এগুলো তো একটা দেশ, দেশের আইন শৃঙ্খলা বাহিনী এবং দেশের খুবই গুরুত্বপূর্ণ জায়গা এগুলো। এই জায়গায় সে লটারির মাধ্যমে যে নিয়োগ দেওয়া হয়েছে, খুবই হতাশাজনক। আমার মনে হয়, ব্যক্তিগত মতামত, যে বর্তমান যে আইন শৃঙ্খলা পরিস্থিতি বা আইন শৃঙ্খলা বাহিনী আছে, তাদেরকে দিয়ে যে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। আপনারা দেখেন যে নির্বাচন আসতে আসতে কতজনের যে লাশ পড়ে, যে কিভাবে যে আরও মানুষকে হত্যা করা হয়, আবার নির্বাচনের দিন যে কি একটা বিশৃঙ্খল পরিবেশ হতে পারে, তা জাতির অজানা। এজন্যই এখনও সময় আছে, আপনারা কোনো পদক্ষেপ নেন। আমাদের সরকারকে বলবো, এখনও সময় আছে যে একটা পদক্ষেপ নেন, আমাদের জাতিকে রক্ষা করার জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে। তা না হলে এই নির্বাচন সুষ্ঠু হবে না, হবে না। যে এই নির্বাচনে যে কত বিশৃঙ্খলা সৃষ্টি হবে তা আপনারা দেখতে যান। অতএব এখনও সময় আছে, নির্বাচনকে সুষ্ঠু করার জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ নেওয়া উচিত। তা না হলে আইন শৃঙ্খলা বাহিনী যদি এভাবে থাকে, হবে না, হবে না, নির্বাচন সুষ্ঠু হবে না। এই সরকার সম্পূর্ণ ব্যর্থ। এই সরকার দিয়ে নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনা করা সম্ভব না। এজন্য সরকারকে প্রয়োজন জনগণকে সাথে নিয়ে এমন একটা পদক্ষেপ তৈরি করা, যাতে নির্বাচন সুষ্ঠু হয়। ধন্যবাদ সবাইকে।